ছোট নিউক্লিয়াস, প্রথমে 235 ছিল, ধরুন বেরিয়াম আর ক্রিপ্টন আমরা পেলাম দুটো। এবার এদের থেকে আবার তিনটে, মানে এই যে নিউক্লিয়াসটা ভাঙা হলো, নিউক্লিয়াসটা ভেঙে গেল, মানে বিভাজন হয়ে গেল, বিভাজিত হয়ে গেল। বিভাজিত হওয়ার ফলে শুধুমাত্র দুটো ছোট নিউক্লিয়াস তৈরি হয় না, তার সঙ্গে আরও বাই প্রোডাক্ট হিসাবে কিছু নিউট্রনও আমরা পাই, ঠিক আছে? এই যে এই নিউট্রনগুলো আবার পাচ্ছি, তাহলে এই নিউট্রনগুলো আবার এই যে বাই প্রোডাক্ট তৈরি হলো, যে ছোট দুটো নিউক্লিয়াস তৈরি হলো, তাদেরকে আবার ভাঙে এবং তাদেরকে আবার ভাঙার পর আবার বাই প্রোডাক্ট হিসাবে কি তৈরি হয়? নিউট্রন তৈরি হয়। সেই নিউট্রনকে আবার যে নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াসকে ভাঙে এবং এইভাবে এই চেইন রিয়াকশন চলতে থাকে। এবং এর ফলে প্রত্যেকটা বিভাজন, নিউক্লিয় বিভাজনের জন্য আমরা প্রচুর পরিমাণে শক্তি পাই এবং সেই জন্যেই অ্যাটম বোমা বা পারমাণবিক বোমায় এই কনসেপ্টের উপর তৈরি হয় এবং পারমাণবিক বোমা খুবই ধ্বংসাত্মক হয়, কারণ এই চেইন রিয়াকশন চলতে থাকে, ঠিক আছে? এবার দেখো, যে কোনো একটা নিউট্রনকে আমি ধরুন ইউরেনিয়াম 235-এ পাঠাচ্ছি, তখন এর কি করছে, এখানে তো 235 ছিল, মানে 235-এর ভর সংখ্যা, এখানে যখন আর একটা নিউট্রন যুক্ত হচ্ছে তখন এটা আনব্যালেন্সড হয়ে যাচ্ছে, আনব্যালেন্সড হয়ে এটা ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে দুটো ছোট নিউক্লিয়াসে তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আরও নিউট্রন তৈরি হচ্ছে। এটা তো একটা পরমাণুর নিউক্লিয়াস বললাম, ইউরেনিয়াম যদি আমরা নিই কিছু পরিমাণ, তার মধ্যে লাখ লাখ কোটি কোটি এরকম অ্যাটম আছে, তো সেই অ্যাটমে প্রত্যেকটা লাখ লাখ কোটি কোটিতে এরকম বিক্রিয়া হচ্ছে এবং সেই বিক্রিয়াটা চেইন রিয়াকশানে এগিয়ে যাচ্ছে। এবং যে এনর্মাস এনার্জি তৈরি হচ্ছে বা শক্তি তৈরি হচ্ছে সেটা কোথা থেকে আসছে? দেখো, ইউরেনিয়াম 235-কে ভেঙে আমরা যে বাই প্রোডাক্টগুলো পাচ্ছি, আমরা জানি ভরের নিত্যতা সূত্র, তাহলে এই ক্ষেত্রে কিন্তু সেই ভরের নিত্যতা সূত্র কি হচ্ছে, মানা হচ্ছে না, সেটা কিছু পরিমাণ কিসে তৈরি হয়ে যাচ্ছে, এনার্জিতে পরিবর্তন হয়ে যাচ্ছে। তার মানে কি, এখানে যে 235, এখানে টোটাল যে নিউক্লিয়াসের ভর, এইগুলো সবগুলো যোগ করে বিভাজনের পরে যে নিউক্লিয়াসের ভর হবে সেটা কিছুটা কম হয়। এবার যে পরিমাণ কম হয় সেটা টোটাল শক্তিতে রূপান্তরিত হয়। কিভাবে শক্তিতে রূপান্তরিত হয় বা কি হারে শক্তিতে রূপান্তরিত হয়? একদম যে আইনস্টাইনের E is equal to mc square, যেখানে সি সমান সমান হচ্ছে আমাদের আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ 3 × 10⁸ metre per second, এবং এম হচ্ছে ভর বিচ্যুতি। কোন ভর বিচ্যুতি? এই যে ভাঙার আগে, নিউক্লিয়াস ভাঙার আগে ইউরেনিয়ামের যে ভর ছিল এবং ভাঙার পরে যে ভর হলো, এদের মধ্যে সামান্য পার্থক্য থাকে এবং সেই সামান্য ভর কিসে রূপান্তরিত হয়? এনার্জিতে রূপান্তরিত হয়। এবং এইভাবেই আমরা পারমাণবিক বোমা এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে থেকে প্রচুর পরিমাণে শক্তি নিউক্লিয় বিভাজন বিক্রিয়া থেকে পাই।